যার যার চিন্তায় শেষে ব্যস্ত থাকবে, শুধুমাত্র একটা নেকির জন্য, একটা সওয়াবের জন্য মানুষ প্রার্থী হবে, মানুষ ঝাঞ্ঝা ধরবে, মানুষ হাত পাতবে, স্বামীর কাছে যাবে, স্ত্রী দৌড়ায়া, স্ত্রী মনে মনে ভাববে আমি যদি আমার স্বামীর কাছে যাই, আমার স্বামী তো আমার জন্য কত কিছু করেছে, হাড় ভাঙা পরিশ্রম করে, সব টাকা ইনকাম করে আমার হাতে এনে দিয়েছে। স্ত্রী চিন্তা করবে আমি আমার স্বামীর জন্য না খেয়ে থেকেছি, কতক্ষণে আমার স্বামী ঘরে আসবে আমি খাবো। এমন তো অনেক স্ত্রী পাওয়া যায়, যতক্ষণ পর্যন্ত না স্বামী ঘরে না ফেরে ততক্ষণ পর্যন্ত একটা লোকমা মুখে দেয় না। চার রাকাত সুন্নাত নামাজ পড়তে আপনার সময় লাগে মাত্র দুই মিনিট, আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আপনার এই চার রাকাত নামাজ মাত্র দুই মিনিটে সমাপ্ত করে দিলেন, এই নামাজ নিয়ে তো আপনি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবেন না। আল্লাহে আল্লাহে আপনি দাঁড়াতে পারবেন না। নামাজ ভঙ্গের কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা উজুরে কাশা, এগুলি সব নামাজ ভঙ্গের কারণ। তা নামাজ ভঙ্গের প্রথমত কারণ হলো নামাজে অশুদ্ধ করা। আপনি নামাজে নয় ছয় করে পড়লেন, সোয়াবিন বালা সোয়াবিন বালা, মানে সুবহান রাব্বিয়াল আলা পড়লেন না, সোয়াবিন তেল ভালা, এটা আপনি বুঝতে পারলেন না, পাশের লোকটাও তো বুঝতে পারলো না। আপনি এরকম সোয়াবিন ভালা ভালা করে আপনি নামাজটা শেষ করে দিলেন। এই নামাজ নিয়ে তো কবরের জিন্দেগি আপনি ভালোভাবে পার করতে পারবেন না, আখিরাতের জিন্দেগি আপনি ভালোভাবে পার করতে পারবেন না। আপনার সামনে অনেকগুলি ঘাঁটি আছে, এই সমস্ত ঘাঁটিগুলি পার করার জন্য আপনার আমল তো সংশোধন করা দরকার, আপনার আমল তো সুন্দর করা দরকার। আপনি আমল কতখানি করলেন এটা দেখার বিষয় না, আপনি আমলটা সুন্দর করলেন কিনা এটা পরীক্ষা করার জন্যই তো আমার আপনার হায়াতে জিন্দেগি করে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন সূরাতুল মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তো তিনি, আল্লাহ তো তিনি যিনি তোমাদের হায়াত সৃষ্টি করেছেন, যিনি তোমাদের মওত সৃষ্টি করেছেন, যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কার আমল কত সুন্দর। আল্লাহ এটা কিন্তু বলেন নাই যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন কার আমল কত বেশি, এটা বলছেন নি আল্লাহ? না, আল্লাহ কিন্তু এটা বলেন নাই যে কার আমল কত বেশি, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন কার আমল কত সুন্দর, কার আমল কত ভালো, এটা পরীক্ষা করার জন্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন এবং হায়াত দিয়েছি। আমাদের এই জীবন হায়াত দেওয়ার পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের আমল পরীক্ষা করা। আমাদের আমল কতটুকু সুন্দর করতে পারলাম। আমল যদি সুন্দর হয়, এই সুন্দর আমল নিয়ে আল্লাহর দরবারে দাঁড়ানো সম্ভব। আর আমল যদি অসুন্দর হয়, এই অসুন্দর আমল নিয়া, সিরা পড়া আমল নিয়া এই কাটা সিরা আমল নিয়ে আল্লাহ দরবারে দাঁড়াবার কোনো সুযোগ নাই। সকালবেলা তিনবার আল্লাহর কাছে জান্নাত কামনা করবো, হে আল্লাহ আপনি আমাকে জান্নাত দিন। সকালবেলা তিনবার আমরা জাহান্নাম থেকে আশ্রয় চাইবো, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নাম নিজেই তখন আল্লাহর দরবারে আমার আপনার পক্ষ হয়ে ফরিয়াদ করবে। কথা বলতে হবে ঠিক কিনা? এখানে আল্লাহ রাসূল দোয়া শিখিয়ে দিয়েছেন, হে আমার উম্মতেরা জাহান্নাম থেকে আশ্রয় চাও। আল্লাহ রাসূল দোয়া শিখিয়ে দিয়েছেন, হে আমার উম্মতেরা তোমরা জান্নাত কামনা করো। আর ভণ্ডরা বলে জান্নাতও চাই না জাহান্নামও চাই না, ঠিক কিনা? আল্লাহ রাসূল আমাদেরকে শিখাচ্ছেন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও, আর ভণ্ডরা আমাদেরকে শিখাচ্ছেন তোমরা জান্নাত চাওয়ার দরকার নাই, জাহান্নাম চাওয়ার দরকার নাই, শুধু খাজা বাবারে চায়, খাজা বাবাকে মিল করলেই নাকি জান্নাত পেয়ে যাবে। অথচ কিয়ামতের দিন সবাই আল্লাহর দরবারে আসামি হয়ে দাঁড়াবে। আমার নবী আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ, যেই জায়গাটা উঁচু একটা জায়গা, আল্লাহর আরশের সামনে আল্লাহ রাব্বুল আলামিন আরশ স্থাপন করবে কিয়ামতের ময়দানে। আরশ স্থাপন করে তার সামনে থাকবে মাকামে মাহমুদ, উঁচু একটা জায়গা। ওই মাকামে মাহমুদ আল্লাহ রাসূল যখন পৌঁছে যাবে, আমরা কিন্তু আযানের দোয়ায় বলে থাকি আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ওয়া বা'আথহু মাকামান মাহমুদা। এই ওয়া বা'আথহু মাকামান মাহমুদা মানে মাকামে মাহমুদ নামক একটা জায়গা থাকবে আল্লাহর আরশের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মাকামে মাহমুদ স্থাপন করবে। আল্লাহ রাসূল সর্বপ্রথম আল্লাহর কাছে দণ্ডায়মান হবে। আল্লাহর কাছে যখন যাবে, আমার আপনার আল্লাহকে যখন আমার রাসূল আপনার রাসূল যখন আল্লাহকে দেখবে, সর্বপ্রথম এই পৃথিবীতে যত নবী এসেছে, পয়গম্বর এসেছে, যত মানুষ এসেছে, সব মানুষগুলির মধ্যে আল্লাহকে দেখবে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আপনার নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আল্লাহকে আমার রাসূল আপনার রাসূল দেখবে, আল্লাহকে দেখে মাকামে মাহমুদে সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদতে থাকবে। নবী বলেন, আমি মাকামে মাহমুদে কত হাজার বছর পর্যন্ত সেজদায় পড়ে থাকবো, যার কোনো হিসাব নাই, যার কোনো পরিমাণ নাই। আমি জানি না কত বছর পর্যন্ত আমি নবী আল্লাহর আরশের সামনে মাকামে মাহমুদে সেজদায় পড়ে থাকবো, যেখানে বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের পর বছর সেজদায় পড়ে থাকবে, সেখানে কিসের খাজা বাবা, আর কিসের দয়াল বাবা, আর কিসের কেল্লা বাবা, আর কিসের জালাল বাবা? কথা বলেন ঠিক কিনা? যার যার চিন্তায় শেষে ব্যস্ত থাকবে। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আবাসার ভিতরে বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যার যার চিন্তায় শেষে ব্যস্ত থাকবে, কেউ কাউকে জিজ্ঞাসা করার মতো ঝোঁক থাকবে না, কেউ কাউকে জিজ্ঞাসা করার মতো টেন্ডেন্সি থাকবে না। লা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম, একজন বন্ধু আরেকজন বন্ধুর জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, অথচ বন্ধু বন্ধুকে দেখবে। লা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম, আল্লাহ বলছেন বন্ধু বন্ধুকে দেখবে কিন্তু জিজ্ঞাসা করার মতো কোনো টেন্ডেন্সি তার মনের মধ্যে থাকবে না। অথচ এই বন্ধুর জন্য বন্ধু কিন্তু জীবন দিতে প্রস্তুত ছিল। কথা বলেন ঠিক কিনা? স্বামী তার স্ত্রীর জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, বাবার জন্য সন্তানরা জীবন দিতে প্রস্তুত থাকে, ভাইয়ের জন্য ভাই জীবন দিতে প্রস্তুত থাকে। অথচ আমার রব বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। স্ত্রী তার স্বামীকে দেখে পলায়ন করবে, ভাই তার ভাইকে দেখে পলায়ন করবে, ছেলে তার বাবাকে দেখে পলায়ন করবে, মা তার কন্যাকে দেখে পলায়ন করবে। সেখানে কিসের খাজা বাবা, আর কিসের দয়াল বাবা, আর কিসের কেল্লা বাবা? কথা বলতে হবে ঠিক কিনা? যার যার চিন্তায় শেষে ব্যস্ত থাকবে, শুধুমাত্র একটা নেকের জন্য, একটা সওয়াবের জন্য মানুষ প্রার্থী হবে, মানুষ ঝাঞ্ঝা ধরবে, মানুষ হাত পাতবে, স্বামীর কাছে যাবে স্ত্রী দৌড়ায়া। স্ত্রী মনে মনে ভাববে, আমি যদি আমার স্বামীর কাছে যাই, আমার স্বামী তো আমার জন্য কত কিছু করেছে, হাড় ভাঙা পরিশ্রম করে, সব টাকা ইনকাম করে আমার হাতে এনে দিয়েছে। স্ত্রী চিন্তা করবে, আমি আমার স্বামীর জন্য না খেয়ে থেকেছি, কতক্ষণে আমার স্বামী ঘরে আসবে আমি খাবো। এমন তো অনেক স্ত্রী পাওয়া যায়, যতক্ষণ পর্যন্ত না স্বামী ঘরে না ফেরে ততক্ষণ পর্যন্ত একটা লোকমা মুখে দেয় না, কোনো খাবার তিনি মুখে দেয় না। এমন স্ত্রীর অভাব নাই, এরকম ভালোবাসা, সেই দুনিয়ার ভালোবাসার কথা চিন্তা করে স্ত্রী মনে মনে ভাববে, আমি যদি আমার স্বামীর কাছে যাই হয়তো আমার স্বামী আমাকে একটা দয়া করে নেক দেবে, দয়া করে একটা সওয়াব দেবে। অথচ এত এমনও নেমো খারাপ আছে, এমনও হতভাগা আছে, এমন নিকৃষ্ট স্বভাবের মানুষ আছে যারা বলে, এত সওয়াব দিয়ে করব কি, এত ন্যাক দিয়ে করব কি, ন্যাকের তো আমার অভাব নাই, সওয়াবের তো আমার অভাব নাই। এইরকম নিকৃষ্ট স্বভাবের লোক আছে না নাই? বলে সওয়াবের তো অভাব নাই, এত সওয়াব দিয়ে কি করব, এত সওয়াব দিয়ে কি করবা সেটা কিয়ামতের ময়দানে দেখা যাবে, দুনিয়ার ময়দানে দেখা যাবে না। দুনিয়ার লাভ চোখে দেখা যায় বিদায় দুনিয়ার লাভের জন্য মানুষ জীবন দিতে প্রস্তুত থাকে, নিজের জীবনটা বিসর্জন দিতে প্রস্তুত থাকে। আখিরাতের লাভ দেখা যায় না বিদায় আখিরাতের লাভের জন্য মানুষ একটু কষ্ট করতে চায় না, একটু পরিশ্রম করতে চায় না, একটু সময় দিতে চায় না। মসজিদে ঢোকে শেষে মসজিদ থেকে বের হয় আগে। কথা বলেন ঠিক কিনা? নামাজটা পড়বো, নামাজের মধ্যে কোনো ধীর স্থিরতা নাই, শুধু টুকুর টাক্কুর, শুধু রুকু দেয় আর সেজদা দেয়। কখন কি রুকুর তাসবিহ পড়লো বুঝাই গেল না, কখন সেজদার তাসবিহ পড়লো বুঝাই গেল না। চার রাকাত সুন্নাত নামাজ পড়তে আপনার সময় লাগে মাত্র দুই মিনিট। আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আপনার এই চার রাকাত নামাজ মাত্র দুই মিনিটে সমাপ্ত করে দিলেন। এই নামাজ নিয়ে তো আপনি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবেন না। আল্লাহে আল্লাহে আপনি দাঁড়াতে পারবেন না। নামাজ ভঙ্গের কারণ অনুষ্ঠি নামাজে অশুদ্ধ করা, নামাজের ভিতর কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা উজুরে কাশা, এগুলি সব নামাজ ভঙ্গের কারণ। তা নামাজ ভঙ্গের প্রথমত কারণ হলো নামাজে অশুদ্ধ করা। আপনি নামাজে নয় ছয় করে পড়লেন, সোয়াবিন বালা সোয়াবিন বালা, মানে সুবহান রাব্বিয়াল আলা পড়লেন না, সোয়াবিন তেল ভালা, এটা আপনি বুঝতে পারলেন না, পাশের লোকটাও তো বুঝতে পারলো না। আপনি এরকম সোয়াবিন ভালা ভালা করে আপনি নামাজটা শেষ করে দিলেন। এই নামাজ নিয়ে তো আপনি কবরেও যেতে পারবেন না, কবরের জিন্দেগি আপনি ভালোভাবে পার করতে পারবেন না, আখিরাতের জিন্দেগি আপনি ভালোভাবে পার করতে পারবেন না। আপনার সামনে অনেকগুলি ঘাঁটি আছে, এই সমস্ত ঘাঁটিগুলি পার করার জন্য আপনার আমল তো সংশোধন করা দরকার, আপনার আমল তো সুন্দর করা দরকার। আপনি আমল কতখানি করলেন এটা দেখার বিষয় না, আপনি আমলটা সুন্দর করলেন কিনা এটা পরীক্ষা করার জন্যই তো আমার আপনার হায়াতে জিন্দেগি করে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন সূরাতুল মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তো তিনি, আল্লাহ তো তিনি যিনি তোমাদের হায়াত সৃষ্টি করেছেন, যিনি তোমাদের মওত সৃষ্টি করেছেন, যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কার আমল কত সুন্দর। আল্লাহ এটা কিন্তু বলেন নাই যাতে করে তিনি পরীক্ষা করতে পারেন কার আমল কত বেশি, এটা বলছেন নি আল্লাহ? না, কার আমল কত বেশি এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন কার আমল কত সুন্দর, কার আমল কত ভালো, এটা পরীক্ষা করার জন্যই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন এবং হায়াত দিয়েছি। আমাদের এই জীবন হায়াত দেওয়ার পিছনে একটাই উদ্দেশ্য, সেটা হলো আমাদের আমল পরীক্ষা করা। আমাদের আমল কতটুকু সুন্দর করতে পারলাম। আমল যদি সুন্দর হয়, এই সুন্দর আমল নিয়ে আল্লাহর দরবারে দাঁড়ানো সম্ভব। আর আমল যদি অসুন্দর হয়, এই অসুন্দর আমল নিয়া, সিরা পড়া আমল নিয়া, এই কাটা সিরা আমল নিয়ে আল্লাহর দরবারে দাঁড়াবার কোনো সুযোগ নাই। আপনি যতই হাসেন, আপনি যতই তুচ্ছ তাচ্ছিল্য করেন, আলেম আমাদের কথাকে আপনি যতই ঘৃণা করেন, তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনি যতই অ্যাভয়েড করেন না কেন, যতই এড়িয়ে যান না কেন, কথাগুলি কিন্তু সত্য। কারণ আমি আমার বাপ দাদার কথাগুলি বলছি না, আমি কিন্তু কোরআনের কথা বলছি, আমি কিন্তু হাদিসের কথাগুলি বলছি। কারণ এই কোরআন আল্লাহ আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন আমাদের দিক নির্দেশনার জন্য।
আমাদের জীবনটা পরিচালনা করার জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন। প্রত্যেকটা জিনিস চালাবার পিছনে কিন্তু একটা গাইডলাইন থাকে, একটা দিক নির্দেশনা থাকে। আপনি মোবাইলটা যখন কিনলেন, মোবাইল কেনার সময় কিন্তু একটা বই দেয়, কথা বলেন না কেন? মোবাইল কেনার সময় কিন্তু একটা বই দেয়, ওই বইয়ের ভিতর সব দিক নির্দেশনা দেওয়া থাকে মোবাইলটা আপনি কিভাবে পরিচালনা করবেন। অর্থাৎ এই মোবাইলটা চালাবার জন্য দিক নির্দেশনামূলক যদি একটা বইয়ের প্রয়োজন হয়, গাড়িটা চালাবার জন্য দিক নির্দেশনামূলক যদি কোনো গাইডলাইন থাকে, দুনিয়ার যত কিছু আছে সব কিছু পরিচালনা করার পিছনে যদি একটা দিক নির্দেশনামূলক যদি একটা বই থাকে, গাইডলাইন থাকে, আপনি বলুন তো আপনি মানুষ আশরাফ।